আগামী চব্বিশে ডিসেম্বর রাজ্যের আটটি জেলায় সংবিধান প্রণেতা ডক্টর বাবা সাহেব আম্বেদকরের প্রতি সম্মাননা জানিয়ে অভিযান সংগঠিত করবে প্রদেশ কংগ্রেস। এদিন বাবা সাহেব আম্বেদকরের মর্মর মূর্তিতে মাল্যদানের মাধ্যমে শ্রদ্ধা জানানো হবে। এই কর্মসূচিতে নাগরিকদের অংশগ্রহণের আহ্বান জানান কংগ্রেস নেতা সুদীপ রায় বর্মন।
চব্বিশ ডিসেম্বর প্রত্যেকটি জেলায় বাবা সাহেব আম্বেদকর সম্মান একটা মার্চ হবে, বাবা সাহেব আম্বেদকর সম্মান মার্চ হবে এবং বি আর আম্বেদকর যেখানেই আমাদের মূর্তি স্থাপিত হয়ে থাকুক এখানে গিয়ে আমরা মাল্যদান করব এবং আপামর জনসাধারণকে বলবো, প্রত্যেকটি গণতান্ত্রিক সংগঠন এবং চেতনশীল নাগরিকদের বলবো, এই সমস্ত কর্মসূচির মধ্যে আপনারা আমাদের পাশে এসে দাঁড়াবেন, সমর্থন করবেন। আপনারাও আপনারাও এই সমস্ত ঘটনার প্রেক্ষিতে নিন্দার ঝড় বসাবেন।
কোনো রকমে নাকে মুখে গুজে সারাদিনের জন্য বেরিয়ে পড়া। অম্বলের আর দোষ কি, তাই তারা তা তারা।
পাঁচ দশক ধরে গ্যাস, অম্বল ও পেটের সমস্যার একমাত্র সমাধান গ্যাস নল।